ও নেনাগুর মুখ থাকি এখনো দুধর গন্ধ গেছে না, তো নেনাওগে কিতা মাত মাতের আপনারা আগে শুনইন।
তোমরা যদি তিন কোটি হিন্দু হও, আমরা সতেরো কোটি মুসলমান। আমাদের ইসলাম ধর্ম নিয়ে কথা কও। হুম, হায়রে দাদারা, আমি একটা মেয়ে হয়ে বলতাছি, বিসমিল্লাহ কইয়া শুরু করমু, আলহামদুলিল্লাহ বলে শেষ করমু।
আশা করি আপনারা নেনার মাত শুনিলেই চইন। তাই কিতা কইছে শুনছইন নি? সবে তো আশা করি শুনছইন। দেখইন মার পেট থেকে বার হইছে, বার হইয়া এখনো মনে হয় তাইর মুতর গন্ধও গেছে না, কিন্তু তাইর ভিতরে কতটুক হিংসা আপনারা বুঝতে পারছেন। তাই কিতা কইছে যে আমরার বাংলাদেশ মুসলমান সতেরো কোটি, হিন্দুরা তিন কোটি। আমরা শুরু করমু বিসমিল্লা কইয়া আর শেষ করমু আলহামদুলিল্লাহ কইয়া। বুঝতে পারানি এইগুলা বাচ্চারারে তারা ছোটর থাকিয়া কি শিক্ষা দিয়ে উঠায়? তারা ছোটর থেকে শিক্ষা দিয়ে উঠায় যে হিন্দুরে ঘৃণা করো, হিন্দুরে হিট করো, হিন্দুরে হিংসা করো, হিন্দুরে শেষ করো, হিন্দুরে মারো। তো আপনারা কইরাম, আপনারা এগুলা দেখার পরেও যদি আপনারা শুধরইন না, আপনারা যদি শিক্ষা নেন না, তে হইলে ভবিষ্যতে আপনারারও একই অবস্থা হইব। এখন হৌ দেশ হওয়ার তখন এই দেশ হইব, বুঝছেন না? তো ওটার লেগে সময় থাকতে জাগইন আর এই ভিডিও এত বেশি বেশি করিয়া শেয়ার করুন, যাতে সবাই জানতে পারে যে তারার মন মানসিকতাটা তারার একদম মারফেট থেকে বাড়েও কিন্তু তারা এই শিক্ষা নিয়ে তারা জন্ম নেয়। ধন্যবাদ।